আসসালামু আলাইকুম বন্ধুগণ, রাজনীতির একটা ঝড় বয়ে যাচ্ছে বর্তমানে বাংলাদেশে। সামনে নির্বাচন, এই উপলক্ষে দেশে রাজনীতিতে অনেক কিছু ঘটতেছে, সামনে হয়তো আরো অনেক কিছু ঘটবে। এর মধ্যে বিরাট একটা ব্যাপার হলো, জাতীয় পার্টির মহাসচিব বলেছেন যে তাদের দায়িত্ব এখন বিএনপির উপরে, বিএনপি তাদেরকে রক্ষা করতে পারে। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, উনি আবার বিরোধিতা করেছেন একরকম, বলেছেন আপনারা কারা বা কিছু, আপনাদের দলের জন্ম ভারতে। এখন জাতীয় পার্টি আসলে ভারত নির্ভর দল, বাংলাদেশের গণতন্ত্র হরণে জাতীয় পার্টির অনেক ভূমিকা আছে এবং এই ভোটাধিকার হরণে জাতীয় পার্টির অনেক ভূমিকা আছে। কিন্তু জাতীয় পার্টি কিন্তু তাদের অনেক নেতাকে বহিষ্কার করে দিয়েছে, যারা এই ভোটাধিকার হরণে অনেক ভূমিকা রেখেছে। এই ধরনের নেতা যারা, যেমন চুন্নু, ফিরোজ রশিদ রাঙ্গা, তারপরে রুহুল আমিন তালুকদার, এরকম অনেককে কিন্তু জাতীয় পার্টি বহিষ্কার করেছে। সুতরাং এখন জাতীয় পার্টি যে তাদেরকে রক্ষার ব্যাপারটা বলছে, সেটা বিএনপির উপরে যে দাবি রেখেছে, বিএনপি এই ব্যাপারে ইতিবাচক সাড়া দেওয়া বিবেচনা করে দেখতে পারে। কারণ গণতান্ত্রিক রাষ্ট্রে অনেক দলের দরকার আছে এবং শক্ত শক্ত বিরোধী দল থাকলে সেই দেশের রাজনীতি ভালো হয়। তবে জিএম কাদের, ওনার নীতি চেঞ্জ করা উচিত। ওনার নীতিগত অনেক প্রবলেম আছে, কারণ উনি এই শেষ নির্বাচনেও সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।